Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি। তো দেখো, আজকে এটি আমাদের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট নম্বর 3। আর প্রত্যেক দিন রাত 9টায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। আর তোমরা পরীক্ষাতে কিন্তু প্রচুর প্রশ্ন এই সমস্ত প্র্যাকটিস ক্লাসগুলো থেকে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন, পদাতিক কবি কাকে বলা হয়? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, চারটে অপশন রয়েছে, জসীমউদ্দিন, সুভাষ মুখোপাধ্যায়, সুকান্ত ভট্টাচার্য নাকি ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর দেখে নাও যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, পদাতিক কবি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে সুভাষ মুখোপাধ্যায়কে। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, এই টাইপের কিন্তু বিভিন্ন প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে এই টপিক থেকে। যেমন আদি কবি কাকে বলা হয়? বাল্মীকিকে। রূপসী বাংলার কবি কাকে বলা হয়? জীবনানন্দ দাশকে। পল্লী কবি কাকে বলা হয়? জসীমউদ্দিনকে। কিশোর কবি কাকে বলা হয়? সুকান্ত ভট্টাচার্যকে। বিদ্রোহী কবি কাকে বলা হয়? কাজী নজরুল ইসলামকে। ওকে, তো এই সমস্ত ছোটো ছোটো তালিকাগুলো, ছোট্ট ছোটো টপিকগুলো তোমরা কিন্তু খাতায় অবশ্যই নোট করে রাখবে। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ হেল্পফুল হবে এবং তোমাদের পরীক্ষার আগে রিভিশন করতে কিন্তু সুবিধা হবে। নেক্সট দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি 2025 সালে কে অ্যাবেল পুরস্কার জিতেছেন? দেখো, অ্যাবেল পুরস্কার দেওয়া হয় গণিতের ক্ষেত্রে। ভীষণ একটি গুরুত্বপূর্ণ বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো, সঠিক উত্তর হয়ে যাবে 2025 সালে অর্থাৎ এই বছর সম্প্রতি অ্যাবেল পুরস্কার জিতেছেন মাসাকি কাশিওয়ারা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, 3 নম্বর, নিম্নলিখিতদের মধ্যে অর্থাৎ এই চারটি অপশনের মধ্যে কে 2025 সালের অর্থনীতিতে নোবেল পুরস্কার বিজয়ী নন? দেখো, নন বলেছে কিন্তু, তো অনেকেই কিন্তু ভাববে যে বিজয়ী, সঙ্গে সঙ্গে এখান থেকে একটা টিক করে দেবে। এই টাইপের ট্রিকি প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসে। দেখো, বলেছে বিজয়ী নন, তাহলে দেখো চারটে অপশনের মধ্যে রবার্ট সোলো, তিনি কিন্তু এই বছর নোবেল পুরস্কারটা পাননি অর্থনীতিতে, বাকি তিনজনই কিন্তু পেয়েছেন। ওকে, তাহলে এই তিনজনই কিন্তু অর্থনীতিতে নোবেল জয়ী এই বছর। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, রবার্ট সোলো, তিনি কিন্তু অর্থনীতিতে নোবেল পাননি। নেক্সট দেখো 4 নম্বর, দেখো প্রত্যেকটি ব্যাক টু ব্যাক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু পরীক্ষাতে 15টি প্রশ্ন আসবে। নেক্সট দেখো 4 নম্বর, ইসরায়েল সম্প্রতি কোন মার্কিন রাষ্ট্রপতিকে তাদের সর্বোচ্চ যে পুরস্কার, বেসামরিক পুরস্কার মানে নাগরিক সম্মান, সেটা দেওয়ার ঘোষণা করেছেন, কাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে ডোনাল্ড ট্রাম্পকে, সম্প্রতি যে রাষ্ট্রপতি পদে রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তাকে কিন্তু এই সম্মানে ঘোষণা করা হয়েছে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের CRP Academy তত্ত্বাবধানে দেখো অলরেডি 14ই অক্টোবর থেকে নতুন একটি ব্যাচ শুরু হয়েছে। এটা কিন্তু পুরোপুরি একটি অধ্যায়ভিত্তিক ব্যাচ। এই ব্যাচে তোমরা সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু পেয়ে যাবে। পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি সমস্ত বিষয়ে তোমরা কিন্তু টপিক ধরে ধরে অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে। PDF ডাউনলোডের সুবিধা রয়েছে। প্রত্যেক দিন তোমরা মক টেস্ট পাবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। এটা ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস নেই। বর্তমানে কিন্তু অফার চলছে। আর তোমাদের পরীক্ষাটা কিন্তু মোটামুটিভাবে জানুয়ারি মাসে হতে চলেছে, অর্থাৎ হাতে কিন্তু আর মোটামুটি 2 থেকে 3 মাস সময় রয়েছে। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। ওকে, তো এরপরে দেখো নেক্সট 5 নম্বর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোন দেশ গোবি মরুভূমিতে বিশ্বের প্রথম সৌর তাপবিদ্যুৎ কেন্দ্র চালু করেছে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। Option A Bharat, option B চীন, অপশন সি জাপান, নাকি অপশন ডি মঙ্গোলিয়া। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি চীন। অর্থাৎ চীন দেশ কিন্তু গোবি মরুভূমিতে বিশ্বের প্রথম সৌর তাপবিদ্যুৎ কেন্দ্র চালু করতে চলেছে। নেক্সট দেখো 6 নম্বর, প্রত্যেকটি কিন্তু গুরুত্বপূর্ণ বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ভারতের প্রথম চিতা সাফারি কোথায় চালু হতে চলেছে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কুনো জাতীয় উদ্যান। এবং এটি কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2025-এ সেরা মহিলা প্লেব্যাক সিঙ্গার অর্থাৎ ফিমেল প্লেব্যাক সিঙ্গার এই পুরস্কারটা কে পেয়েছেন? ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো এই বছর জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত সেরা মহিলা প্লেব্যাক সিঙ্গার অর্থাৎ গায়িকা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে অপশন ডি শিল্পা রাও। এবং আরেকটি প্রশ্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে সেরা প্লেব্যাক পুরুষ গায়কের পুরস্কারটা কে পেয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে PVN Rohit. অর্থাৎ মহিলা গায়িকা হলেন শিল্পা রাও এবং পুরুষ গায়ক হলেন PVN Rohit. ওকে, তো এগুলো কিন্তু প্রত্যেক বছর বছর দেওয়া হয় চলচ্চিত্র ক্ষেত্রে।
নেক্সট দেখো 8 নম্বর, খেলাধুলার কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 2025 সালে অর্থাৎ এই বছর বিজয় হাজারে ট্রফিতে চ্যাম্পিয়ন রাজ্যের নাম কি? কোন রাজ্য চ্যাম্পিয়ন হয়েছে? কর্ণাটক, বদোদরা, নাকি উভয়, নাকি কেউ নয়? তো দেখো এই বছর অর্থাৎ 2025 সালে বিজয় হাজারে ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে কর্ণাটক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 9, অপারেশন সিন্দুর আনুষ্ঠানিকভাবে কবে চালু হয়? তো দেখো অপারেশন সিন্দুর এই টপিক থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় অলরেডি প্রশ্ন আসছে। তোমাদের WPSI প্রিলি পরীক্ষা সম্প্রতি অনুষ্ঠিত হলো, তো সেই পরীক্ষাতে কিন্তু এই টপিক থেকে একটি প্রাসঙ্গিক প্রশ্ন এসেছিল পরীক্ষায়। সুতরাং তোমাদের এখন আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে প্রত্যেকটি পরীক্ষায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স পর্ব থেকে এই টপিকটি ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো অপারেশন সিন্দুর আনুষ্ঠানিকভাবে লঞ্চ হয়েছিল বা চালু হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে 2025 অর্থাৎ এই বছর 7ই মে। ওকে, 7 মে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই যে মিশন অপারেশন সিন্দুর, এটি লঞ্চ করা হয়েছিল কী জন্য? কাশ্মীরের পেহেলগাঁওতে যে মাওবাদী অ্যাটাক হয়েছিল তো তার জবাব দিতে এটা কিন্তু লঞ্চ করা হয়েছিল অপারেশন সিন্দুর। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 7ই মে 2025-এ কিন্তু এই অপারেশন সিন্দুর লঞ্চ করা হয়েছিল। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 10 নম্বর প্রশ্ন। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বাছাই করা প্রশ্ন তোমাদের এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটারের তিনটি ফরম্যাটেই সেঞ্চুরি করেছেন। তিনটি ফরম্যাট বলতে টি-20 হয় একটা, একটা হয় টেস্ট ম্যাচ, একটা হয় একদিনের ম্যাচ বা এক দিবসীয় ম্যাচ, যেগুলো 50 ওভারের কিন্তু খেলা হয়। তো তিনটি ফরম্যাটেই সেঞ্চুরি করতে পেরেছেন কোন মহিলা ক্রিকেটার, ভারতীয় ক্রিকেটার একমাত্র? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের স্মৃতি মান্ধানা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 11, 170 ঘন্টা ভারতনাট্যম পরিবেশন করে বিশ্ব রেকর্ড করলেন কোথাকার ছাত্রী? তো দেখো এই যে 170 ঘন্টা, এটা কিন্তু কম নয়, মোটামুটি 7 দিন, টানা 7 দিন অর্থাৎ 170 ঘন্টা ভরতনাট্যম পরিবেশন করে বিশ্ব রেকর্ড করলেন। সঠিক উত্তর হিসেবে ম্যাঙ্গালুরুর ছাত্রী, ওকে, রেমোনা পারিয়া। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট 12 নম্বর প্রশ্ন, কোন সালে 16তম জনগণনার আয়োজন করার জন্য ঘোষণা করলো কেন্দ্র?
সঠিক উত্তর কী হবে? 2027 সালে। ওকে, আদমশুমারি বা জনগণনা কিন্তু হতে চলেছে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 13, দেখো প্রত্যেকটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তোমাদের পরীক্ষাতে 15টি কারেন্ট অ্যাফেয়ার্স এবং 15টি কিন্তু জিকে থেকে প্রশ্ন থাকবে। সুতরাং এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো নেক্সট 13, সম্প্রতি মৃত ঘোষণা করা হয়েছে কোন দেশের ইয়ালা হিমবাহকে? এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? নেপাল, ভুটান, মায়ানমার নাকি বাংলাদেশ? তো দেখো সম্প্রতি মৃত ঘোষণা করা হয়েছে ইয়লা হিমবাহকে, এটি কিন্তু নেপালে অবস্থিত। ওকে, তো দেখো হিমবাহ তিন প্রকারের হয়, একটা হয় মৃত, একটা হয় জীবন্ত, একটা হয় সুপ্ত। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নেপাল। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, সম্প্রতি কার জন্ম শতবার্ষিকী উপলক্ষে 100 টাকা স্মারক মুদ্রা জারি করেছে কেন্দ্র সরকার? তো দেখো সম্প্রতি মোহাম্মদ রফির জন্মদিনে 100 টাকার যে স্মারক মুদ্রা হয় স্মৃতি হিসাবে কিন্তু আমাদের ভারতবর্ষের কেন্দ্র সরকার চালু করেছে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কবির সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞানের জনপ্রিয়তা, সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি ও উন্নয়ন নাকি কৃষি ও পরিবেশ? ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু একটি জিকের প্রশ্ন। তোমরা কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো থেকে বা এই সমস্ত ক্লাসগুলো থেকে প্রচুর প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তো দেখো কবির সম্মান এটি দেওয়া হয়, সঠিক উত্তর হয়ে যাবে সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে কোন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এক ঝলকে দেখে নাও, এগুলো পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় বিজ্ঞানের জনপ্রিয়তার ক্ষেত্রে, অ্যাবেল পুরস্কার দেওয়া হয় গণিতের ক্ষেত্রে, জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় সাহিত্য জগতে এবং ম্যানবুকার পুরস্কারও কিন্তু সাহিত্য জগতে দেওয়া হয়। গ্রামী পুরস্কার দেওয়া হয় সঙ্গীতের ক্ষেত্রে, এটা কিন্তু রিসেন্ট একটি পরীক্ষাতে এসেছিল। নেক্সট দেখো অস্কার, বাফটা, ফিল্মফেয়ার পুরস্কার, তারপরে দাদাসাহেব ফালকে পুরস্কার, তারপরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এগুলো চলচ্চিত্র ক্ষেত্রে বা সিনেমা জগতে দেওয়া হয়। ওকে, তো এই সমস্ত ছোটো ছোটো তালিকাগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, পারলে এগুলো খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে তোমাদের রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো 16, রবীন্দ্রনাথ ঠাকুরের কর্ণকুন্তি সংবাদ এটি কী ধরনের রচনা? এটি একটি নাট্যকাব্য নাকি ছোট গল্প নাকি উপন্যাস নাকি নাটক? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও, অপশন এ বি সি ডি। তো দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের কর্ণকুন্তি সংবাদ এটি একটি নাট্যকাব্যের উদাহরণ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুরবার প্রশ্নটি পরীক্ষাতে এসেছে। নেক্সট দেখো 17, পুষ্কর মেলা এটি কোন রাজ্যের একটি গুরুত্বপূর্ণ উৎসব? বিভিন্ন পরীক্ষায় কিন্তু প্রচুরবার এই প্রশ্নটিও এসেছে।
দেখো ভূগোলের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পুষ্কর মেলা এটি কোন রাজ্যে দেখতে পাওয়া যায় বা কোন রাজ্যের একটি গুরুত্বপূর্ণ উৎসব? মনে রাখবে রাজস্থান। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 18, বাঙালি লেখিকা আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পুরস্কার পান কত সালে? তো দেখো এই যে জ্ঞানপীঠ পুরস্কার, এটি কিন্তু আমাদের ভারতের সাহিত্য জগতের গুরুত্বপূর্ণ একটি পুরস্কার। তো এই পুরস্কারটি পান আমাদের বাঙালির লেখিকা আশাপূর্ণা দেবী। তিনি এটি কত সালে পান? 1972, 76, 79 নাকি 82? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে আশাপূর্ণা দেবী, তিনি জ্ঞানপীঠ পুরস্কার পান 1976 সালে এবং তিনি কিন্তু প্রথম মহিলা হিসাবে, প্রথম বাঙালি মহিলা হিসাবে কিন্তু এই পুরস্কারটা পান। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 19, দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সূর্য থেকে যে পৃথিবীতে তাপটা আসে তো এটি কোন পদ্ধতির মাধ্যমে আসে? তো দেখো সূর্য থেকে পৃথিবীর যে মাঝখানে, এর মাঝখানে কিন্তু কোনো মাধ্যম নেই, শূন্য মাধ্যমে কিন্তু এই তাপটা আমাদের পৃথিবীতে এসে পৌঁছায়। অর্থাৎ মাধ্যম ছাড়া কোন পদ্ধতিতে তাপ পরিচালিত হয়? তো এটা মনে রাখবে একমাত্র বিকিরণ পদ্ধতিতে, একমাত্র বিকিরণ পদ্ধতিতে কিন্তু কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, মাধ্যম ছাড়াই কিন্তু তাপ পরিবহন হতে পারে। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর, যে এই যে সূর্য থেকে যে পৃথিবীতে আমাদের তাপটা আসছে, সৌরতাপ বা সূর্যালোক, এটা কিন্তু বিকিরণ পদ্ধতির মাধ্যমে আসছে। ওকে, নেক্সট দেখো 20, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ এটি কে প্রতিষ্ঠা করেন? চারটে অপশন আমাদের সঠিক উত্তর কী হবে? তো দেখো অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ এটি প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর হয়ে যাবে সৈয়দ আহমেদ খান। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, এবং তিনি 1875 সালে কিন্তু এই কলেজটি প্রতিষ্ঠা করেন। নেক্সট দেখো 21, বস্তুর ওজন কোথায় সবথেকে বেশি হয়? পৃথিবীর কেন্দ্রে, খনিগর্ভে, মেরু অঞ্চলে নাকি নিরক্ষীয় অঞ্চলে? তো দেখো তোমরা মনে রাখবে যে পৃথিবীর ওজন এটা সব থেকে বেশি হয় মেরু অঞ্চলে, এই যে মেরু অঞ্চল, পৃথিবীর দুই মেরু অঞ্চলে। ওকে, তো মনে রাখবে যে বস্তুর ভর, একটা হয় ভর, একটা হয় ভার বা ওজন। তো ভরটা কিন্তু অপরিবর্তনশীল, এগুলো কোথাও কিন্তু পরিবর্তন হয় না। চাঁদেও একরকম থাকবে, আমাদের পৃথিবীতেও একরকম থাকবে, পৃথিবীর কেন্দ্রেও একই রকম থাকবে, মেরু অঞ্চলেও একই রকম থাকবে। কিন্তু এই যে বস্তুর ভার বা বস্তুর যে ওজন, এটা কিন্তু অভিকর্ষজ যে শক্তি, সেই শক্তির উপর কিন্তু নির্ভর করে, এটার মান কিন্তু সর্বদা পরিবর্তনশীল।
চাঁদে একরকম হয়, আমাদের পৃথিবীতে বস্তুর ভার বা ওজন একরকম হয়। আর যদি বলা হয় পৃথিবীর মধ্যে সবথেকে কোথায় বেশি বস্তুর ভার বা ওজন বেশি হয়, এটা মনে রাখবে নিরক্ষীয় অঞ্চলে, আর পৃথিবীর কেন্দ্রে একেবারে শূন্য হয়। ওকে, যত দু সাইডে যাওয়া যাবে, এই মাঝখান থেকে যত দু সাইডে যাওয়া যাবে তত কিন্তু বস্তুর ভার বা ওজন বাড়তে থাকবে, কারণ কি মাধ্যাকর্ষণ শক্তি বাড়তে থাকবে, কিন্তু পৃথিবীর কেন্দ্রে একেবারে জিরো হয়ে যাবে। তাহলে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 22, গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ লাইফ ডিভাইন এই বইটির রচয়িতাকে? লাইফ ডিভাইন এই বইটির রচয়িতাকে? সঠিক উত্তর হয়ে যাবে option B Aurobindo Ghosh. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 23, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেদের কোন অংশ থেকে বিধবা বিবাহের আন্দোলনের সমর্থনে যুক্তি লাভ করেছিলেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের গ্রুপ সি পরীক্ষার জন্য এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেদের কোন অংশ থেকে? সঠিক উত্তর হবে পরাশয় সংহিতা। কোন অংশ? পরাশয় সংহিতা থেকে কিন্তু তিনি যুক্তি খুঁজে পেয়েছিলেন। তিনি সেই অনুযায়ী কিন্তু বিধবা বিবাহ যে আন্দোলন তার সমর্থনে তিনি যুক্তি দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমাদের বেদেই কিন্তু এই বিষয়গুলো আছে, এবং তিনি এই পরাশয় সংহিতা থেকে কিন্তু তিনি তার উদ্ধৃত তুলে ধরেছিলেন। ওকে, এবং 1856 সালে কিন্তু বিধবা বিবাহ আইন প্রবর্তন হয়। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 24, নিউজ প্রিন্ট উৎপাদনের জন্য বিখ্যাত কোন শহর? কলকাতা, টিটাগড়, মুম্বাই নাকি নেপানগর? তো দেখো নিউজ প্রিন্ট উৎপাদনের জন্য বিখ্যাত, সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে নেপানগর। ওকে, বা পরীক্ষাতে কিন্তু একটু ঘুরিয়ে আসতে পারে যে নেপানগর এটি কিসের জন্য বিখ্যাত, মনে রাখবে নিউজ প্রিন্ট, এটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট দেখো 25, বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? তো দেখো বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম মনে রাখবে সমাচার দর্পণ। আর যদি বলা হয় গোটা ভারতের মধ্যে প্রথম সংবাদপত্র, তাহলে কিন্তু হয়ে যাবে বেঙ্গল গ্যাজেট। ওকে, যেটা সম্পাদনা করতেন অগাস্টাস হিকি। অগাস্টাস হিকির বেঙ্গল গ্যাজেট, এটা হচ্ছে গোটা ভারতের প্রথম সংবাদপত্র। আর যদি বলা হয় আমাদের বাংলার প্রথম সংবাদপত্র কোনটা, সমাচার দর্পণ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 26, পৃথিবীর দীর্ঘতম হ্রদ কোনটি? তো দেখো পৃথিবীর দীর্ঘতম হ্রদ হয়ে যাবে টাঙ্গানিকা। ওকে, আর পৃথিবীর বৃহত্তম হ্রদ কি? পৃথিবীর বৃহত্তম হ্রদ হয়ে যাবে সুপিরিয়র হ্রদ। আর উচ্চতম হয়ে যাবে বৈকাল। ওকে, তো এগুলো কিন্তু মনে রাখবে।
নেক্সট দেখো 27, ইতিহাস থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, জীবক চিন্তামণি কিসের সাথে সম্পর্কিত? তো দেখো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু ইতিহাস থেকে খুব বেশি হলে 2 থেকে 3টা প্রশ্ন থাকবে, বেশি প্রশ্ন তোমাদের বিজ্ঞান থেকে থাকবে 4 থেকে 5টা, এবং ওভারঅল তোমাদের এই জিকে, বিজ্ঞান, সংবিধান, ইতিহাস, ভূগোল সব মিলিয়ে 15টা প্রশ্ন থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স 15টা। ওকে, তো দেখো জীবক চিন্তামণি তিনি সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, যে তিনি একজন জৈন চিন্তাধারার লোক বা ব্যক্তি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 28, মধ্য এশিয়ার কোন বাদ্যযন্ত্র ভারতের বাদ্যযন্ত্র সরোদের মতো? মধ্য এশিয়ার কোন বাদ্যযন্ত্র ভারতের বাদ্যযন্ত্র সরোদের মতো? সঠিক উত্তর হয়ে যাবে রাবাব। ওকে, এটা কিন্তু অনেকটা সরোদের মতো দেখতে। নেক্সট দেখো 29, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, শিলাময় মরুভূমিকে কি বলা হয়? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো শিলাময় মরুভূমিকে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে হামাদা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর চলমান বালিয়াড়িকে বলা হয় ধ্রিয়ান। ওকে, তো এগুলো কিন্তু মনে রাখবে, পরীক্ষাতে এগুলো আসে। নেক্সট এবং লাস্ট প্রশ্ন আজকের এই প্র্যাকটিস সেটের 30 নম্বর প্রশ্ন, পারদের কোন গুণের জন্য এটি ক্লিনিক্যাল থার্মোমিটারে ব্যবহৃত করা হয়? কারণ পারদ তাপের কুপরিবাহী, নাকি পারদ তাপের সুপরিবাহী, নাকি এটি সহজলভ্য মানে সহজেই পাওয়া যায়, নাকি পারদের ঘনত্ব বেশি? কি কারণে ডাক্তারি থার্মোমিটারে এটি ব্যবহার করা হয়? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এটি তাপের সুপরিবাহী। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। তো এই হলো আজকে আমাদের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর। তোমরা এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ওকে, আর প্রত্যেক দিন রাত 9টায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। আর তোমাদের যেটা প্রথমেই বলা হলো, দেখো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য অলরেডি নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ আমাদের CRP Academy তত্ত্বাবধানে গত 14ই অক্টোবর থেকে অলরেডি শুরু হয়েছে। তো তোমরা যদি চাও এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে, ভর্তি হতে পারো। সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু করানো হচ্ছে, সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ক্লাস, PDF ডাউনলোডের সুবিধা রয়েছে, প্রত্যেক দিন মক টেস্ট দেওয়া হচ্ছে এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, জানুয়ারি মাসে পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র 2 থেকে 3 মাস সময় রয়েছে। তো তোমরা কিন্তু চাইলে এই ব্যাচে ভর্তি হতে পারো। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। আর এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। পরীক্ষার শেষ মুহূর্তে খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল এই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হতে পারোনি, এখনই চট করে তোমরা কিন্তু এই গ্রুপে যুক্ত হয়ে যাও। অলরেডি 2 লক্ষেরও বেশি মেম্বার কিন্তু একদম ফ্রিতে আমাদের এই গ্রুপে যুক্ত হয়েছে। এই সমস্ত ফেসিলিটিগুলো কিন্তু এই গ্রুপে দেওয়া হয়। তার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy, আর দেখবে এখানে নিচে জয়েন বলে একটা অপশন রয়েছে, জয়েনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।